আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যা হতে হেক্সাডেসিমেল সংখ্যা সহজে কীভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করার চেষ্টা করবো। এখানে একটা অনেক বড় বাইনারি সংখ্যা এবং এই যেহেতু ভিত্তি দুই, দুই ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যা বলা হয়। তো এখন এই বাইনারির লম্বা সংখ্যাটির এখানে পয়েন্ট আছে একটা, পয়েন্টের আগে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা বিট আছে, পয়েন্টের পরে দশ বিট, পয়েন্টের শেষে আবার এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট। তাহলে এটার হেক্সাডেসিমেল মান কীভাবে নির্ণয় করবো, তাই না? এখন এই বাইনারি হতে হেক্সাডেসিমেল করার জন্য এইখান থেকে চারটা চারটা বিটে আমরা ভাগ করব, চারটা চারটা বিটে গ্রুপ করব। গ্রুপ করার সময় খেয়াল রাখবো পয়েন্টের পূর্বেও যেহেতু সংখ্যা আছে পরেও যেহেতু সংখ্যা আছে, তো পয়েন্টটা আগে লিখে নিব, পয়েন্টের আগেরগুলি আগে ভাগ করব। এই পয়েন্টের আগে আমরা এই চারটা নিলাম, এই চারটা, তারপরে এই এইদিকে আমরা তীর চিহ্ন ব্যবহার করব, এই চারটা লিখব, আবার এই দুইটা বাকি থাকে সেই দুটাও লিখলাম। এখন এইখানে পয়েন্টের আগে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা বিট ছিল, তো এই চারটা এখানে লিখেছি, এই চারটা এখানে লিখেছি, এই দশ এখানে লিখেছি। তাহলে এখানে কিন্তু দুই বিট, তো দুই বিটের সাথে আরও দুইটা শূন্য নিয়ে চার বিট তৈরি করব। এখন সেই দুইটা শূন্য বাম দিকে নিব, কারণ অতিরিক্ত যদি শূন্য নিতে হয় পয়েন্টের পূর্বে এগুলি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, তাই বাম দিকে শূন্য নিব। এবং আমরা যে এই দিকে তীর চিহ্ন দিয়েছি যাতে বুঝতে পারি যে এখান থেকে ভাগটা করতে করতে এদিকে গেছি। এবার এই পরের অংশটুকু ভাগ করব। পয়েন্ট পয়েন্টের পরের অংশটুকু ভাগ করার জন্য পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে এই চারটা লিখব। পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম, রাখার পরে এই এক দুই তিন চার পয়েন্টের কাছাকাছি যে চারটা সেই চারটা আগে লিখলাম। এবার ওদিকে তীর চিহ্ন দিব, কারণ এটা ওদিকে ভাগ করতে করতে যাচ্ছে। এখানে ছয়টা বিট ছিল, চারটা লিখেছি, এই দুইটা এক বাকি আছে, এই দুইটা এক এইখানে লিখব। এখন দুইটা একে তো চার বিট হয় না, তো চার বিটের গ্রুপ করতে হলে আরও দুইটা শূন্য নিতে হবে। এখন সেই দুইটা শূন্য এদিকে নিব না ওদিকে নিব, তাই না? একটা বিষয় অনেক শিক্ষার্থী ক্লাসে দেখি ভুল করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন কিন্তু শিক্ষার্থীরা এই মিস্টেকটা করে। খেয়াল রাখবো ভালো করে, এখানে যখন শূন্য নিলাম তখন কিন্তু এদিকে লিখেছি, আর পয়েন্টের পরে যখন শূন্য লিখব তখন কিন্তু এই দিকে শূন্য নিব, এইখানে ওদিকে। এবার আমরা মান লিখব, চারটা চারটা বিটে ভাগ করেছি, এবার মান লিখব। তো মান লেখার সময় এই কোডটা আমাদের হেল্প হেল্প হবে অনেক। এইট ফোর টু ওয়ান, এই কোডের নাম এইট ফোর টু ওয়ান। কীভাবে পেলাম? এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। এছাড়াও আবার অন্যভাবেও বের করা যায়, পাওয়ার বসায় two to the power zero মানে এইটা two to the power one, two to the power two, two to the power three, এভাবে বের করা যায়। তো যাই হোক, উৎপত্তি সম্পর্কে আমরা আমি এখন বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না, ইতিপূর্বে আলোচনা করেছি। একটা জিনিস মনে রাখবো, এইট ফোর টু ওয়ান এই কোড ধরে বাইনারি থেকে হেক্সাডেসিমেল নির্ণয় করা যায়, hexa থেকে বাইনারি করা যায়, আবার বিসিডি কোড নির্ণয় করা যায়, অনেক সহজ।
এখন আমরা মান লিখব এই কোড ধরে। এখন এইটা যদি এইটার সাথে মিলিয়ে দেখি তাহলে এখানে একটি মাত্র এক আছে এবং এক আছে এদিক থেকে দুই নম্বরে এক আছে, আর এখানে এদিক থেকে দুই নম্বরে দুই আছে। তাহলে দুই যেখানে সেইখানে এক আছে, তাই এই দুই আমরা এখানে লিখব। এক যদি একটা থাকে, এক যেখানে থাকবে সেই মানটা লিখব। যেমন এক যদি প্রথমে থাকতো তাহলে আমরা আট লিখতাম। আচ্ছা, এবার এইখানে আসি, এখানে এক দুইটা এক এবং এই দুইটা এক প্রথমেই আছে, আর এখানে প্রথম দুইটা হচ্ছে আট আর চার। তাহলে আটের জায়গায় এক, চারের জায়গায় এক, তাহলে এই আট আর চার এখন যোগ হবে। আট যদি একাধিক থাকে তাহলে ওই সংখ্যাগুলি যোগ হবে। তা আট আর চারে বারো, তো বারো লিখবো অথবা বারোর পরিবর্তে সি লিখতে পারি। বারোর হেক্সাডেসিমেল মান হচ্ছে সি। আমরা জানি এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দো, এফ এর মান পনেরো, এগুলো তো আমরা জানি। তাই এটার পরিবর্তে আমরা বারোর পরিবর্তে সি লিখলাম, এই দুটো যোগ করে যেহেতু বারো। এবার এইখানে আসি, এখানে আবার তিনটা এক, আট যেখানে সেখানে এক, চার যেখানে সেখানে এক, এক যেখানে সেখানে এক, তাহলে আট আর চারে বারো আর এই একে তেরো হচ্ছে, তেরো, তেরোর মান ডি, তাই আমরা এখানে ডি লিখতে পারি। অথবা একটা কাজ করতে পারি, তেরো লিখে ব্র্যাকেটে ডি লিখতে পারি, সমস্যা নেই। এবার পয়েন্টের পরের অংশ, তো পয়েন্টের পরের অংশ প্রথমে এক, তো আট যেখানে সেখানে এক, তাহলে এখানে আট লিখলাম, কিন্তু আটের আগে পয়েন্টের নিচে পয়েন্টটা নামিয়ে রাখবো। আর এটার মান কি হবে? প্রথম দুইটা এক, তার মানে কি এই দুইটা, এই আটের স্থলে এক, চারের স্থলে এক, তাহলে এই দুটো যোগ বারো, আট আর চারে বারো, বারোর মান সি, তো এখানেও সি লিখবো। তাহলে উত্তর হবে two C D point eight C, এটা উত্তর হবে। এই যে two C D point eight C, এবং ভিত্তি হিসাবে ষোলো লিখবো, কারণ হেক্সাডেসিমেল যেহেতু নির্ণয় করেছি, হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো, তাই ভিত্তি হিসাবে আমরা ষোলো লিখেছি। এইভাবে এই বাইনারি হতে হেক্সাডেসিমেল সংখ্যাকে খুব সহজেই রূপান্তর করতে পারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। মনে রাখবো চার বিট করে ভাগ হবে, এবং এই কোডটাও একটু মনে রাখার চেষ্টা করবো, eight four two one, eight four two one, ওই কোডটা আমাদের অনেক হেল্পফুল হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।